হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে আমি দেখাবো বাতাবি লেবু মাখা করে। তো দেখো, তার জন্য আমি একটা বাতাবি লেবু নিয়ে নিয়েছি আর এখন লেবুটাকে সুন্দরভাবে আমি কেটে নেব। তো এর আগেও আমি কিন্তু বাতাবি লেবু মাখা করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেই জন্য ভাবলাম চলো আজকে শেয়ার করাই যাক। তো গিয়েছিলাম বাজারে, আর সেখান থেকে দুটো বাতাবি লেবু কিনে নিয়ে এসেছিলাম। একটা মাখা করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো এটা আছে যেখানে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্য আজকে ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি এখন সুন্দর করে লেবুটাকে কেটে নেব। আর কি বলতো, লেবুটাকে না এরকম আস্তে আস্তে করে কিন্তু কাটতে হবে, কেননা যদি পাশে লেগে যায় একটু প্রবলেম হয়ে যাবে। তো আমি তো খুব সুন্দরভাবে কাটছিলাম, আর যেহেতু আমার ডান হাতের আঙুলটা না একটু ব্যথা, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো দেখো বাঁ হাতে আমি কত সুন্দর লেবুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার ডান হাতের থেকে না বাম হাতে বেশি যেন শক্তি। আমি বাম হাতে প্রচুর কাজ করি, ডান হাতের থেকে আমি বাম হাতের কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে পারি। তো চলো এখন আমি লেবুর খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি দেখো আমি সুন্দর করে লেবুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ভিতরের পোর্শনটা আমি একটু পরিষ্কার করে নেব। আর কি বলতো, বাতাবি লেবুটা না ছাড়ানো একটা ভীষণ টাফ হয়ে যায়, তো ভালো লাগে না, অনেকটা খাটুনি হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি আমি লেবুটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি খোসাটা। তো এখন আমি লেবুটা চলো ভাঙি। আর এটা না একদমই, আর লেবুটা কিন্তু একদমই দেশি, তো সেই জন্য দেখো অনেকটা বড় হয়নি, ছোটোই আছে। ছোটোটা কী হয়েছে কিন্তু প্রচুর মিষ্টি। আগের লেবুটা না ভীষণ মিষ্টি ছিল, তো এই লেবুটাও দেখে মনে হচ্ছে কিন্তু মিষ্টিই হবে। তো কালারটা খুব সুন্দর। তো চলো এখন সুন্দর করে আমি লেবুটা ছাড়িয়ে নিই বলে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এই ফার্স্ট টাইম আমি এইরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো জানি না কতটা ভালো করে তোমাদের বোঝাতে পারবো, কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে ভালো লাগানোর। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমি সুন্দর করে কিন্তু লেবুটা ছাড়িয়ে নিচ্ছি এখন। আর তো চলো ফাইনালি কিন্তু আমি লেবুটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু সব রকম মশলাও নিয়ে নিয়েছি, ঝালের গুঁড়ো, নুন, জিরে মরিচ আর একটু কাসন্তি। আর এই যে এই লেবুটা তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি, ও আসলে অফিস থেকে ওকে আমি বানিয়ে দেবো। তো চলো এখন এক এক করে মশলাগুলো সব দিয়ে দিই। প্রথমে আমি দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, তারপরে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো আর একটু কাসন্তি দিয়ে দেবো। কাসন্তি দিলে দেখবে সব কিছু মাখাতে না একটু কাসন্তি দিলে তার টেস্টটাই যেন অন্যরকম হয়ে যায়। তো আমি ওই জন্য কাসন্তি কিনে রেখে দিয়েছি। সত্যি বলতে গেলে আমি একটু না মাখা খেতে পছন্দ করি, সে পেয়ারা মাখা হোক লেবু মাখা হোক যেটাই হোক না কেন আমি ভীষণ পছন্দ করি। তো সেই জন্য একটা আমি কাসন্তি কিন্তু কিনে রেখে দিয়েছি সব জনের জন্য। এখন দেখো আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো চলো এখন সুন্দরভাবে মাখি, তারপর তোমাদের খেয়ে টেস্ট করে দেখাচ্ছি। তো প্রথমে আমি মাকে দেব, মা খেয়ে কী বলে তারপরে আমি খাবো। তো চলো এখন সুন্দর করে মেখে নিয়েছি। এইবারে একটা আমি প্লেটে মানে বাটিতে তুলে নেব, তুলে নিয়ে মাকে দেব। তো মা খেয়ে কী বলে চলো তোমাদেরকে বলছি। দেখো এক মানে কম করেই দিই, উনি না বেশি টক খেতে পছন্দ করে না, তো অল্প করেই দিই, আবার যখন লাগবে আবার দেবো, ঠিক আছে? তো চলো মাকে দিয়ে এসেছি, মা তো খেয়ে দারুণ বলেছে। এবারে আমি তোমাদের রিভিউটা দিই আমার কেমন লাগলো।
তো সত্যি বলতে আমার তো ভীষণ একটা ভালো লেগেছে, কাসুন্দির সেন্ট ছিল। তো আমি খাই ভিডিওটা, তোমরা বাড়িতে মাখাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আসছি আবার পরে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে টাটা। চলো আমি এখন টুকটুক করে জানলার কাছে বসে বসে লেবু মাখা খাই আর বাইরের পরিবেশের মজা নিই। চলো সবাইকে টাটা।